বাঙালি মানেই খাদ্যরসিক, আর খাদ্যরসিক বাঙালিদের কাছে মূল আকর্ষণ হলো বিরিয়ানি। ভালো গুণগত সম্পন্ন বিরিয়ানি খাওয়ার জন্য মানুষকে অনেক দূরে যেতে হয়। ফুরফুরা, শিয়াখালা, চকতাজপুর, সন্দীপপুর মানুষের জন্য খুশির খবর নিয়ে এলো ঘরের বিরিয়ানি ১ নম্বর। মনে রাখবেন, ফুরফুরা শিয়াখালার মধ্যস্থ সবল আড়া জাঙ্গাল ধারে গড়ে উঠল ঘরের বিরিয়ানি ১ নম্বর। মনে রাখবেন, একই ছাদের নিচে beef biryani, chicken biryani, beef কষা, চিকেন স্পেশাল পাওয়া যায়। বিফ ও চিকেন দুটি রান্না সম্পূর্ণ পৃথক, বাবুর্চি দিয়ে পৃথক পৃথক জায়গায় রান্না করা হয়। এদিনের উদ্বোধন উপলক্ষে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। একেবারে উৎসবের মেজাজে সাধারণ মানুষ বিরিয়ানি ক্রয় করেন। এখানে বসে খাওয়ার কোনো প্রকার ব্যবস্থা নাই। সম্পূর্ণ হোম ডেলিভারি সার্ভিস এবং পার্সেলের সুব্যবস্থা রয়েছে। ফোনের মাধ্যমে অর্ডার করতে যোগাযোগ করুন 8509399090 এই নম্বরে। বিশেষ দ্রব্যষ্ট 7 কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর অবশ্যই শেয়ার করুন।
জি জি জি
ঘরের বিরিয়ানি ১ নম্বর। আমাদের দেখতে হবে ১ নম্বর।
জি, আপনারা কাস্টমারের রিভিউ নিচ্ছেন, সব জানতে পারছেন, ঠিক আছে। তো সকাল থেকে 5-7 কেক বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, মেনটেন করতে পারছি না এত লাইন। আর
কি উদ্দেশ্যে মানে এই মানে হোম ডেলিভারিটা কেন করবেন?
হোম ডেলিভারি করার কারণ হচ্ছে মানে এরম ধরো বাজারে নেই যে কাস্টমার, অনেক কাস্টমার খেতে চায় কিন্তু বাড়িতে কেউ নেই নিতে যাওয়ার মতো, তাই আমরা হোম ডেলিভারি চার্জেস ফ্রি রেখেছি। হ্যাঁ, ঘরে ঘরে খানা পৌঁছে দিতে চাইছি যাতে সবকিছু তকলিফটার মধ্যে দূর হয়ে যায়, আমরা সেটা এ করতে চাই। আর বাকি হ্যাঁ, বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বিফ ভুনা, চিকেন স্পেশাল, চারটে আইটেম আপাতত ওপেনিং এর দিন আছে, ঠিক আছে। এত ভিড় মেনটেন করতে পারছি না, সব সেল হচ্ছে। হ্যাঁ, রেট বিফ বিরিয়ানি 400, 450 টাকা প্লেট। আজকের দিনে বিফ বিরিয়ানিতে 100 টাকা ডিসকাউন্ট আছে, আপনার 350 টাকা দিচ্ছি। চিকেন বিরিয়ানি আপনার 400 টাকা প্লেট, 50 টাকাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, আর আপনার বিফ ভুনাই 390 টাকা প্লেট, ওতে আমরা 90 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকের দিনে। আর চিকেন স্পেশালে 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, সবই ডিসকাউন্ট অফার আছে, ঠিক আছে। আজকে মানে মেনটেন করা যাচ্ছে না এত ভিড়। জি, 7 কিলোমিটার, 7 কিলো, এই লোকেশন থেকে 7 কিলোমিটার, আমাদের রেস্টুরেন্ট হোটেল থেকে 7 কিলোমিটারের মধ্যে। এবার আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে, সেটা 8 কিলোমিটার হয়ে ইনশাল্লাহ আমরা করে দেবো।
প্রচুর ভিড়, এতটা
আজকে হ্যাঁ, যেটা আশা করেছিলাম তার চেয়ে বেশি ভিড় আছে মাশাআল্লাহ। কাস্টমার ছাড়ছে, এখানে মিডিয়া ভাইকে দেখতে হবে তো, বলুন। জি
বলছি এই মানে ফোনে করলেই হবে।
জি জি, ফোনে বুক করলে হবে কাল থেকে না, আজকে ফোনে আমরা অর্ডার নিচ্ছি না, ফোনও অলরেডি আমাদের 200-500 কল এসে গেছে, অ্যাটেন্ড করতে পারছি না, ঠিক আছে।
আগামী বসে খাওয়ার ব্যবস্থা করবেন।
বসে খাওয়ানো আমাদের ব্যবস্থা নেই, যা হবে এখান থেকে কাউন্টার থেকে পার্সেল লেগে যাবে, ঘর থেকে ফোন করে হোম ডেলিভারি মাঙাতে পারবে। আজকে বসে খাওয়ানোর ব্যবস্থা আমাদের কোনো নেই।
এই কাউন্টারে কত পরিমাণ মানে বা মাংস খেতে পারবে?
মিনিমাম চারজন খেতে পারবে এক প্লেট বিরিয়ানিতে আমাদের। যারা মিডিয়াম খায়, হ্যাঁ, যারা মিডিয়াম খায় 4 প্লেট খেতে পারবে 450 টাকার বিরিয়ানিতে। হাফের এখন সিস্টেম নেই। 2 মিনিট কাস্টমারকে তো এদিকে মিডিয়া ভাইকে তো বলতে হবে। জি, হাফ প্লেট এখন আপাতত নেই, হ্যাঁ, পরবর্তীতে হলে সেটা আমরা মিডিয়া ভাইয়ের মাধ্যমে জানাবো। জি,
যারা আপনাদের বিরিয়ানি খেয়ে দেয় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাইকে ভালো, মানে ঘরের বিরিয়ানি 1 নম্বর, যেটা মানে আশা করবে তারা যে ঘরের যেরকম ধারা হয় সেইভাবেই আমরা প্রেজেন্ট করছি কাস্টমারকে। আমাদের কোয়ালিটি কাস্টমার রিভিউ দেবে কি খাওয়াটা কিরম তারা।
এই জায়গাটার কি নাম আছে?
সবাই জাঙ্গাল ঢাল, শিয়াখালা সন্দীপুর। আপনার ফুরফুরা থেকে নিলেও 1.5 কিলোমিটার, শিয়াখালা থেকে নিলেও 1.5 কিলোমিটার, ফুরফুরা শিয়াখালার মিডিলে, হুগলি জেলায়। জি।
আগে আমরা পিজা অর্ডার করতাম বা ঘরের সরঞ্জাম অর্ডার করতাম, বাড়িতে পৌঁছে যেত। এখন এনারা বিরিয়ানি অর্ডার করবেন, বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। তাদের মানে ব্যবহারও ভালো, পিসও ভালো। মোটামুটি আজকের দিনের জন্য 350 টাকা, নাহলে এটা কন্টিনিউ থাকবে 450 টাকা, কন্টিনিউ 450 টাকা। মোটামুটি সাইজও ভালো, আসেন দেখেন, ঘরের বিরিয়ানি 1 নম্বর, ভালো।
একটু ঘোষণা, আমাদের এই যে সন্দীপুর সুবলার যে রাস্তার ধারে যে আমার রাজারামবাটি ভাই নিবাসী নিজাম ভাই যে হোটেল করেছেন বিরিয়ানি দোকান, খুব উন্নত মানের বিরিয়ানি। আজকে যে 450 টাকা প্লেট করেছেন, প্রায় চারজন খেতে পারবেন। আজকের জন্য 100 টাকা অফার দিয়েছেন, কম নেবেন 350 টাকা। আপনাদের যাদের প্রয়োজন হবে এই সংবাদ পাওয়ার পর আপনারা আসবেন।
হ্যাঁ, আজকে সুবুলাড়া বাস স্ট্যান্ড, মানে গ্রামের নাম সন্দীপুর দক্ষিণ। এখানে আছে বিরিয়ানির দোকান, ঘরের বিরিয়ানি। তো কোয়ালিটি ফোয়ালিটি সবই দেখলাম, তো ভালো, খারাপ নয়। তো আশা করি এখানে কি বলবো, মানুষজন তো ভালোই ভিড় করেছে, হ্যাঁ ভালোই চলবে। তো বিরিয়ানি কোয়ালিটি বা বুনা ফুনা যেগুলো করেছে ওগুলোও ভালো। তো আশপাশের গ্রামের মানুষ যারা আছে আপনারাও এসে খেয়ে দেখতে পারেন।
আজকে একটা বিফ বিরিয়ানি নিলাম।
অফার প্রাইসে কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, অফার পেয়ে গেছে। আমাদের বাড়ি সন্দীপুর দক্ষিণ পাড়া।
ওকে, এখানে যে পলিসিতে যাচ্ছে, এটা মানে বসে খাবার নয়, পুরোপুরি হোম ডেলিভারি অথবা নিয়ে যেতে হবে, এটা কেমন চলবে মনে হচ্ছে?
হ্যাঁ। তো এনারা কিছু ভালো বুঝেছে, ভালোই করা যাক, দেখা যাক। হ্যাঁ, আজকে অফার মানে 450 টাকার এটা 350 করেছে, 100 টাকা অফার।
আজকে অফার কি ছিল? তো এখানকার ব্যবস্থাপনা কেমন দেখছেন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন?
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
শেখ মহিদুল ইসলাম।
এই তো বিরিয়ানি নিয়েছি, এক প্লেট নিয়েছি, দেখা যাক টেস্ট করে।
অফার দিচ্ছে?
হ্যাঁ, অফার দিচ্ছে তো। এখানে 100 টাকা এখন ছাড় দিচ্ছে, খুব ভালো। আমাদের পাশেই এখানে গ্রাম সন্দীপুর দক্ষিণ পাড়া, ভালোই হলো।
ওয়েটটা কেমন আছে?
ওয়েটটা ভালোই আছে, প্রায় 4-5 জন খেয়ে নেবে।
ফ্যামিলি প্যাকেজ সিস্টেমটা কেমন বলবেন?
ফ্যামিলি প্যাকেজ। সিস্টেমটা ভালোই হয়েছে, আমাদের বাড়ির পাশেই হয়েছে, খুব ভালো লাগছে। খাওয়াটা দরকার ছিল, খুব সুন্দর।